বন্ধুরা, আমার নাম আফরোজা ইসলাম জেরিন। তো আমার বয়স চোদ্দ বছর, আমি ক্লাস সেভেনে পড়ি। তো আজকের ভিডিওটি হলো আমার বাসায় আমার এক নানু আর এক খালামুনি আসবে। তো আজকের ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। ইলমি আফরোজা, যে দেখে আসো তো তোমার খালামুনি আর নানু এসেছে কিনা। ঠিক আছে মামি, যাচ্ছি এখনই। ইয়ে খালামুনি, খালামুনির মেয়ে আর নানু এসেছে, কি মজা লাগছে। ইয়ে দাঁড়ান দাঁড়ান, এখানেই। ইয়ে খালামুনির বাসায় এসেছি, কি মজা। ওয়াও, ইলমি আপু এসেছে। সোনামণি, ইলমিকে যদি না নিয়ে আসি তাহলে তো তুমি একলা একলা বোর হবে, তাই এনেছি। ইয়েস, এর সময় আমি এসেছি, না হলে আসতাম না, বুঝেছিস? ইয়ে খালামুনির বাসায় এসেছি। অনেক হয়েছে, এখন বাসায় চলো। মা ভালো আছিস তো? এরকম আছো? দেখি আমার সোনামণিকে একটু কোলে নিয়া। কি গো সোনামণি, কি করো? এই যে বোন দেখ, আমার আমার কাছে এই যে দুই লক্ষ্মী আমার, এই দুইটাও তো আমার মেয়ে। এই যে আমার মেয়েরা, আসো মা তুমিও। তোর কাছে ওইটা মেয়ে, আমার কাছে এইটা মেয়ে। ইয়েস, অনেক মজা হবে এবার। এই আফরোজা, তাড়াতাড়ি চল, আমরা এই করি, মোবাইল দেখি। চল চল, তাড়াতাড়ি চল। চল না চল আফরোজা, তাড়াতাড়ি চল। ঠিক আছে চলো, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। বসে বসে দেখতে পাইস না নাকি? চল তো সব, তাড়াতাড়ি চল দেখি। Wow wow. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পার্ট টু আনার জন্য সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি পার্ট টু দেবো।